আসসালামু আলাইকুম আঙ্কেল, কি উঠাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, এটা বাজান একটা ঔষধি গাছ উঠাইতেছি। এটা হইলো এই যে বিষ কাটালি ওষুধ আছে না, বিষ কাটালি, এই বিষ কাটালি গাছ এটা পর্যাপ্ত পরিমাণের। হ্যাঁ, এটা পানি যখন চলে যায় তখন এই সিজনে থাকে। এই বিষ কাটালি ওষুধরা আপনার অনেকগুলো গুণাগুণ, অনেকগুলো ওষুধ, অনেকগুলো ওষুধই গুণাগুণ। আল্লাহর মেহরবান, আল্লাহ তাআলা এটার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই ওষুধ রাখছে গুণ। এটা নিয়ে আমি বেশ কিছু ভিডিও দিতে পারবো, অনেক ভিডিও দিতে পারবো, যে ভিডিওগুলো আপনার বিশেষ প্রয়োজন এবং অনেকের জানার দরকার। দেখেন, যখন বাচ্চাদের শরীরের মধ্যে গোড়া গাড়িয়ে বইরা জায়গা, শরীরে খুশকি ফেসকা বিভিন্ন চুলকাই নিয়ে বইরা জায়গা, তখন এই ওষুধগুলা খুব দ্রুত দরকার। এই গাছগুলা একেবারে কোনো কিচ্ছু যদি না দেন, শুধু এই ডোকাটা উড়াইলেন, এই ডোকাটা ছিঁড়বেন, এই ডোকা এরকম কত এই ডোকা উড়াইবেন, এরকম পরিমাণে কতগুলা ডোকা উড়াই লইয়া এই এই পরিমাণে কতগুলা ডোকা উড়ে ভালো করে ধুইয়া পরিষ্কার করিয়া এটা আপনি ব্লেন্ডার করেন। ব্লেন্ডার করে এটার সাথে কিছু কাঁচা হলুদ দেন। হ্যাঁ, এই কাঁচা হলুদ দিয়া এটা আপনি এই কাঁচা হলুদের মাধ্যমে ফিনিশিং করে ভালো করে সমস্ত শরীরে মাখেন। দেখা গেল এখানে আছে, এনে আছে, এনে আছে, এনে আছে, এরকম না, দেখা এই এইরকম থাকার কারণে সমস্ত শরীরে মাখেন, এটা জীবাণুটা যে শরীরে কোথাও লাইগা না থাকতে পারে। হ্যাঁ, তো এটা মাখবেন। এটা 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 মাখার কারণে হইল কি যে আপনার এই এইখানে আছে এই কষ্টটা যেন সমস্ত শরীরে না ছড়ায় বা সব জায়গায় যাতে না যায়, এইভাবে এটা কাজটা করা হবে। আর সমস্ত শরীরে যখন মাইখা দিবেন, দিয়ে এরকম রোদের মধ্যে এক ঘন্টা দাঁড়া করে রাখেন। দাঁড়া দাঁড়া করে রাইখা আপনার স্যাভলন সাবান আছে, স্যাভলন জাতীয় সাবান দিয়ে আপনার শরীরটা পরিষ্কার করে ধোয়াই দেন। আপনি একদিন করেন, তিন দিন করেন, দুই দিন করেন, পাঁচ দিন করেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সর্বোচ্চ দুই থেকে তিন দিন করার পরে তার শরীর ওইটা থাকবে না, থাকবে না, থাকবে না। এটা আরও অনেকভাবে সিস্টেমে দেওয়া যায়, ওইটা দিলে আরও দ্রুত কাজ হয়। ওইটা অনেকে খুঁজে পাইবেন, অনেকে বললেও কাজ হইব না। এটার সাথে কিছু অল্প পরিমাণে গন্ধব, এটা কী পরিমাণে দিবেন এটা আমি পরে বলে দিতে পারবো, এখন এটা এইভাবে বলা সম্ভব না গন্ধবটা কী পরিমাণে দিবেন। এটা অনেকে গন্ধবের নাম বুঝবে। এটা শুধু এই পাতাটা ব্যবহার করবেন, সাথে কিছু কাঁচা হলুদ দিবেন, বাইকটা ফিনিশিং করে তারপরে এটা সমস্ত শরীরে মাইখা দিবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত, আশা করি ইনশাআল্লাহ রহমত চুলকানি খাজলি ফুচকা এদের জন্য বিশাল একটা ভালো ওষুধ হিসাবে কাজে লাগবে। সবাই ভালো থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে, দেশ এবং দেশের বাইরে সকলে আমার ভিডিওটা দেখবেন। বিশ্বাস করেন, একদম ইমানদারি কথা বলতেছি আমি। একটা ভিডিও আমার মন করার মতন না এবং ফাইজলামি করার মতন না। প্রত্যেকটা ভিডিও কাজের জন্য এবং মূল্যবান কাজ হওয়ার জন্যই আমি ভিডিওগুলো দিই। কাজ করা মালিক আল্লাহ, আমি পরীক্ষিতভাবে জানার শর্তে ভিডিওগুলো দিই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।